দেখো তোমার ভগবান, নিজে বাঁচলে বাপের নাম।
নিমক হারাম, বেঈমান।
যা, যা, যা।
তারপরেই আমাদেরটা শুরু করবো, তাই না?
চল,
পালা পালা।
বাবা, এসব করো না, লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে।
চুপ কর, একটা কথা বলবি না, সোজা বাড়ি চলে যা।
কতজনের মুখ বন্ধ করবে বাবা?
কাটো।
দুদিনের ফচকে মেয়ে এখন আর নাক টিপলে দুধ বেরোবে, সে আমাকে জ্ঞান দিচ্ছে। যা এখান থেকে যা।
জ্ঞান নয় ভাই, ও ঠিক কথাই বলেছে। আজ হয়তো বুঝতে পারছো না, রক্তের তেজে নিজেকে ধরা কেশরা কেন করছো?
শিবপ্রসাদ বাবুর পরিচালনায় এবং তার লেখনীতে পূর্ণাঙ্গ একটা সিনেমা কয়েকদিন যাবৎ শুটিং চলছে। আজকে সকালবেলা থেকে সিঙ্গলগঞ্জের লোকেশনের উপরে শুটিং এখনও পর্যন্ত চলছে। সেখানে আমাদের শিল্পীরা আছেন, আমরা এখানে অংশগ্রহণ করেছি। আমি অরুময় গায়েন, আমি ভীষণভাবে আপ্লুত, গর্বিত। শিবপ্রসাদ বাবুর প্রতি আমি কৃতজ্ঞ, তিনি আমাকে একজন শিল্পী হিসাবে এখানে শুটিংয়ের সুযোগ দেওয়ার জন্য। একটা এখানে ক্যারেক্টার যেটা আমাকে দেখিয়েছি, একটা বস্তির মধ্যে প্রতিবাদী একটা চরিত্র উনি আমাকে বেছে বেছে নিয়েছেন এবং সেটা ধারাবাহিকভাবে বিভিন্ন সিনের মধ্যে উনি আমাকে রেখেছেন, তার মধ্যে আমরা অভিনয় করার সুযোগ পেয়েছি। রায়চকের একদম নিকটবর্তী জায়গা সিংহলগঞ্জ গ্রাম, সেই গ্রামেতেই আমরা এখন দাঁড়িয়ে আছি। শ্মশানের একটা শুটিং হওয়ার কথা ছিল, সেই নিয়ে আমরা সবাই মিলে আছি, আর অন্যান্য স্পটে সেগুলো হবে আর কি। কেন আপ্লুত, কেন গর্বিত যে মমতাময়ী মা মমতা ব্যানার্জি যেমন কিছুদিন পরেই আপনার শিল্পের শিল্প সিনেমার শিল্পীদের নিয়ে যে চলচ্চিত্র উৎসব, নাট্য উৎসব, যাত্রা উৎসব, বাংলার লোকশিক্ষাকে যেভাবে মামাটি মানুষের সরকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তুলে ধরছেন, আমরা ভীষণভাবে আপ্লুত। এবং সামাজিক কাজ করার বাইরে এখানে সুযোগ পেয়ে আমি অরুময় গায়েন ভীষণভাবে খুশি। তার সভ্যতা সংস্কৃতিকে তুলে ধরে এটা একটা লোকশিক্ষা। সিনেমা, থিয়েটার, যাত্রা, নাটক এটা বড় মাপের একটা লোকশিক্ষা, যে লোকশিক্ষা বাংলায় বাংলাকে গর্বিত করেছে এবং বাংলার সভ্যতা সংস্কৃতিকে অন্য রাজ্য অনুকরণ করে। হিসাবে চলচ্চিত্র একটা বড় মাপের লোকশিক্ষা। আমাদের পরিচালক জানেন, সেটা আমি জানি না। শিবপ্রসাদ বাবুর নামে নাম জানেন কি সিনেমার নামকরণ হবে এবং শুটিং চলছে।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমি অরুময় গায়েন। এখন কি বলবো, অরুময় গায়েন ডায়মন্ড হারবার দু নম্বর ব্লক তৃণমূলের সভাপতি এবং সিনেমায় অভিনয় করার সুযোগ পেয়েছি একজন শিল্পী হিসাবে।
Thank you. দাদা, কী শুটিংটা উদ্দেশ্যে এসছেন এখানে?
আজকে এখানে বাংলা সিনেমার কাজ করতে এসেছি। ছবির নাম মুন্না। মানুষ কি বলবে তা তো আগে থেকে বলতে পারবো না, তবে এটা একটা সামাজিক প্রেক্ষাপট তো, আশা করি মানুষের ভালো লাগবে।
হুম হুম কতদিন আজকে এই প্রথম না শুটিং চলছে না আগে?
আজকে শুটিং শুরু হয়েছে ছ তারিখ, লক্ষ্মী পুজোর দিন থেকে শুরু হয়েছে, আজকে দ্বিতীয় দিন পড়লো, আবার ন তারিখ আছে। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন লোকেশন ঘুরে ঘুরে শ্যুট করছে।
পরবর্তী কোথায় গিয়ে শুটিংটা করবেন আবার?
বাংলা গ্রাম বাংলার লোকেশান তো, যার জন্য আমরা ঘুরে ঘুরে কাজটা করছি। বিভিন্ন লোকেশান আছে, এরপর আছে একটা ডানকুনি পার্ট আছে, মেদিনীপুর পার্ট আছে, চন্দ্রকোনা পার্ট আছে। হ্যাঁ, মূলত গ্রাম বাংলার ছবি বলে আমরা আর বাইরে করছি না, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্তরে আমরা করছি কাজটা।
এই রায়চকে কোন পার্টটা করছেন আজ?
রায়চকে একটা পার্ট হলো, গ্রামের একটা পার্ট হলো।
কি পার্টটা?
কি পার্ট বলতে গ্রামের একটা মারপিটের দৃশ্য ফুটে উঠবে এবং একটি।
পুলিশের যে পার্টটা আছে, তে আমি এই টলিউডে যে শর্ট ফিল্মে এসেছি, আমার ডাইরেক্টর শিবপ্রসাদ রায়চৌধুরী, টালিগঞ্জে বাড়ি। অ্যাকচুয়ালি আমি ছোটোবেলা থেকে অনাথ, আমি কিন্তু মুভি, নাটক এসব আমি লিখে লিখে থাকি এবং ভারতীয় সেনা বিভাগে আমি গীতকার সঙ্গীতকার মিস্টার কুমার শক্তি। আমি দেশ সেবা করেছি উনত্রিশটা বছর। আমার অফিসারের সাপোর্টে আমি এত দূর পৌঁছতে পেরেছি। আমাকে যে কোনো ভূমিকা দিলে আমি সেখানে অংশগ্রহণ করি এবং আমি আমার অ্যাক্টিংয়ের দ্বারা দেখাই এবং বাস্তবিক ডিউটি করেছি কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত। আজকে যে ডাইরেক্টর শিবপ্রসাদ রায়ের ছবি মুন্না, মুন্না ছবিতে আমিও একটা আমার পুলিশের শর্ট ভূমিকা আছে।
আপনার নামটা বলবেন?
সেটা আমার নাম গীতকার সঙ্গীতকার মিস্টার কুমার শক্তি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসছি মনোহরপুর, নন্দীগ্রাম থানা এবং আমি রিটার্ন।
ঠিক আছে।